আবুনে জরানী টেকাশন আমা কক্টমা বামুতি বিধানসভা কালীবাজার বানীাইন সমিতি টে আমচাইনি লুকুরং হইতে কালীবাজার নাথমতায় নগর টংসালও কুচামাজুফং বলয় গোস্বামী মানা খাইজাকা আৰ সাইমানজাৰ ফাইকীয়া বানখ্লাই সমিতিনি তাংফাং মলয় দাস পঞ্চায়ত প্ৰধান নিখিলেশ দত্ত বৰন গণ কক থনে বাদল চন্দ্ৰ দাস লগী গুন ৰং টাবুনি জৰাণ টেকেশ নাংমা ককামীয়া বিধান সভা কালী বাজাৰ বানখ্লাই সমিতি টে আনচানি লুকৌ সৈতে কালি বাজাৰ নাট মতাই নগ তালুকামোক ফাং বলাই গস্বামি মটু পান্দাখা আৰ সৈমানজাৰ ফা বানাই সমিতি তামফাং মলয় দাস পঞ্চায়ত প্ৰধান নিখিলেশ দত্তন গণ কক থনে বাদল চন্দ্ৰ দাস আমরা স্মরণসভা চলছি কালীবাজার সমস্ত ব্যবসায়ী ক্রেতা বিক্রেতা নিয়ে স্মরণ সভায় আমরা দুই দিনের বীরবত পালন করেছি ওনার সুপার্য করে সোনার ওনার কর্মপরিজীবনের উপারিত আলোচনা হয়েছে ওনার জন্ম বামকে বাম দিয়া নিয়ে আলোচনা হয়েছে উনি বরবার ভালো আমরা চাই উনি যেখানেই থাকুক ওনার আত্মার শান্তিতে থাকুক আমরা আপনার আত্মার